বন্ধুরা, আগামী তেরোই জুলাই দু হাজার পঁচিশ সাল এই দিন শনি মহারাজ অর্থাৎ শনি গ্রহ তিনি রেট্রোগ্রেড হতে চলেছেন, অর্থাৎ বক্রী অবস্থায় তিনি প্রবেশ করবেন। এবং তেরোই জুলাই থেকে একশো আটত্রিশ দিনের এই যে দীর্ঘ সময়, এই সময়টা তিনি বক্রী অবস্থায় থাকছেন এবং বক্রী চালে বা বক্র চালে তিনি আমাদেরকে আমাদের যে কর্মফল সেটা কিন্তু ফিরিয়ে দেবেন, কর্মফল প্রদান করবেন। এবং আমাদের এই যে বারোটি রাশি, সেই বারোটি রাশির প্রত্যেকটি রাশির ওপরে তার প্রভাব পড়তে চলেছে। তবে সেই সম্বন্ধে জানতে হলে অবশ্যই আপনাদেরকে দেখতে হবে Touch of Divine. নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, আগামী তেরোই জুলাই দু হাজার পঁচিশ সাল রবিবার সকাল নটা বেজে ছত্রিশ মিনিট এই দিন শনি মহারাজ অর্থাৎ শনি গ্রহ তিনি বক্রী অবস্থায় প্রবেশ করবেন, অর্থাৎ রেট্রোগ্রেড মোশনে তিনি প্রবেশ করবেন। এবং এই দিন থেকে অর্থাৎ তেরোই জুলাই থেকে আগামী আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ সাল সেদিন শুক্রবার সকাল নটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত তিনি এই রেট্রোগ্রেড মোশনে বা বক্রী অবস্থায় থাকবেন। এবং এই বক্রী অবস্থায় থাকাকালীন আমরা বিভিন্ন ধরনের পরিবর্তন কিন্তু দেখতে পাবো, সেটা ওয়ার্ল্ড ওয়াইড। সেখানে আমরা একদিকে যেমন দেখতে পাবো বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ যেমন আমরা দেখতে পাবো, সেখানে আমরা দেখতে পাবো আমাদের দেশের যেমন সেখানে শেয়ার মার্কেটে তার যেমন প্রভাব থাকবে, সেখানে যেমন অস্থিরতা তৈরি হবে, আন্তর্জাতিক বিভিন্ন এইরকম ঘটনা ঘটবে যেগুলোর মধ্যে হয়তো অনেক অস্থিরতা দেখা যাবে। এবং তার পাশাপাশি অবশ্যই আমাদের প্রত্যেকের জীবনে, আমাদের প্রত্যেক ইন্ডিভিজুয়ালের জীবনেও তার প্রভাব পড়তে চলেছে। শনি মহারাজ হচ্ছে কর্মকারক গ্রহ। তিনি একদিকে যেমন কর্মের কারক, আবার তিনি কর্মফলদাতাও। এই জন্য আমাদের রাশিচক্রের দশম ভাব অর্থাৎ কর্মের যে স্থান তাকে দেওয়া হয়েছে মকর রাশি, এবং কর্মফলদাতা যেহেতু তিনি, অর্থাৎ তার যে আমরা কর্ম করছি সেই কর্মের রেজাল্ট কি বেরোবে, তার কি ফল বেরোবে, সেটা হচ্ছে একাদশ ভাব অর্থাৎ কুম্ভ রাশি, তারও অধিপতি হচ্ছেন তিনি। তো এখানে আগামী এই যে একশো আটত্রিশ দিন সময়, এই সময়টা যখন তিনি বক্র গতিতে প্রবেশ করবেন, সেই বক্র চালে, সেই বক্রী চালে আমাদেরকে আমাদের কর্মফল তিনি প্রদান করবেন এবং আমাদের এই বারোটি রাশির ওপরে প্রত্যেকটির ওপরে কিন্তু তার প্রভাব পড়তে চলেছে। তো সেগুলো পুরো ডিটেলে আমি আলোচনা করব। তবে তার আগে যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলে আসি আজকের মূল পর্বে।
প্রথমে চলে আসবো মেষ রাশিকে নিয়ে। তো আগামী তেরোই জুলাই মেষ রাশি সাপেক্ষে শনি মহারাজ দ্বাদশ ভাবেতে মীন রাশিতে বক্রী হতে চলেছেন। তো এখানে মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে দেখতে পাবেন তাদের যে চলমান দুঃখ দুর্দশা কষ্ট সেখান থেকে তারা নিষ্কৃতি পাবেন। তাদের বাধা বিপত্তিগুলো এই সময় দূর হবে। যাদের ক্ষেত্রে কোনো রকম পুরনো বাদ বিবাদ চলছিল, সেটা পারিবারিক হতে পারে, কোনো বন্ধুর সাথে হতে পারে, যে কোনো কারোর সাথে হতে পারে, সেই সমস্ত জায়গাগুলোও কিন্তু ঠিক হতে শুরু করবে। সেই সমস্ত বাদ বিবাদ মিটে গিয়ে আপনাদের সেই জায়গাটা কিন্তু আরও ভালো হবে, সেখানে আপনাদের রিলেশনের যে জায়গা সেটাও উন্নত হবে। এর পাশাপাশি যাদের ক্ষেত্রে হয়তো কোনো পুরনো কোর্ট কেস চলছিল, যাদের ক্ষেত্রে হয়তো মামলা মকদ্দমা চলছিল, এই সময় তার নিষ্পত্তি হবে এবং সেই রেজাল্ট আপনাদের ফেভারে থাকার কিন্তু যথেষ্ট সম্ভাবনা সেখানে থাকছে। এর পাশাপাশি মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময় কোনো দূরবর্তী স্থানে ভ্রমণ হতে পারে, কোনো ট্রিপ হতে পারে। বিশেষ করে দেখবেন কোনো ধর্মীয় স্থানে, কোনো তীর্থক্ষেত্রে, এইরকম জায়গাতে তাদের ভ্রমণের যোগ থাকছে। এর পাশাপাশি থাকছে বিদেশ যাত্রার যোগ। এর ছাড়া যেটা থাকছে, মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বৈদেশিক বাণিজ্যে লিপ্ত, অর্থাৎ বিদেশের সাথে যারা কোনো রকম ট্রানজ্যাকশন করেন, বিজনেস করেন, এই সময়টা তাদের জন্য খুব ভালো। এই সময়টা দেখবেন আপনাদের বিজনেস বাড়ছে এবং আপনাদের আয়ের পরিমাণটাও এই সময় বৃদ্ধি পাবে। তবে এই সময়টা মেষ রাশির জাতক জাতিকাদের যেটা খেয়াল রাখতে হবে যে তাদের খরচ খরচাগুলোকে কিন্তু কন্ট্রোল করতে হবে প্রথম থেকে। কারণ এই সময় এই যে একশো আটত্রিশ দিন সময়, যে সময়টা শনি মহারাজ রেট্রোগ্রেড অবস্থায় থাকছে, এই সময় আমাদের মেষ রাশির জাতক জাতিকাদের খরচ খরচার পরিমাণটা কিন্তু অনেক বাড়বে। দেখবেন বাজে খরচা বেশি হয়ে যাচ্ছে। তো সেই জায়গাটা আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাবেন যাদের ক্ষেত্রে হয়তো কোনো হওয়া কাজ আটকে গেছিলো, হয়তো কোনো প্ল্যান করেছিলেন করবেন বলে, কিন্তু সেটা আর বাস্তবায়িত হয়নি, সেগুলো হয়তো থেমে গেছিলো কোনো কারণে, এই সময়টা সেগুলো আবার চালু হবার কিন্তু সম্ভাবনা থেকে যাচ্ছে। বা যাদের ক্ষেত্রে এরকম মনের ইচ্ছা রয়েছে যে তারা সেই সমস্ত কাজগুলোকে আবার চালু করতে চান, এই সময়টাকে কাজে লাগান। এই সময়টা কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন এখান থেকে। এছাড়া মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা বলার, এই সময় কাউকে কোনো টাকা পয়সা ধার দেওয়া বা ঋণ দেওয়া সেটা কিন্তু করবেন না, বরং আপনারা নিজেরা প্রচুর হার্ডওয়ার্ক করুন। এই সময়টা আপনাদের কাজের প্রতি ফোকাস রাখুন। অনেকের ক্ষেত্রে হয়তো একটু মনে ভয়ভীতি কাজ করছে যে যেহেতু মেষ রাশির এই সময় সাড়ে সাতির ফার্স্ট ফেজ শুরু হয়েছে, তো সেখানে তাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে যে কী হবে না হবে। তবে সেক্ষেত্রে বলে রাখা ভালো, সাড়ে সাতি এই ক্ষেত্রে মেষ রাশির জন্য খুব একটা কিন্তু খারাপ ফল দেবে না, বরং আপনারা কাজের দিকে যদি ফোকাস করেন এই সময়টা কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো এক্ষেত্রে আমি বলবো যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনারা রেগুলার শিবের পুজো করুন, মহাকালের পুজো করুন, কাল ভৈরবের পুজো করুন। যদি সম্ভবপর হয় আপনারা রুদ্রাভিষেক করতে পারেন, শিবের অভিষেক করতে পারেন, সেটাও কিন্তু আপনারা ভালো ফল পাবেন। তো এই গেল হচ্ছে মেষ রাশি। চলে আসবো পরবর্তী রাশি, সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু এই সময়টা তাদের প্রফেশনাল গেইন হবে, তাদের কর্মে কিন্তু প্রভূত উন্নতি হবে। তাদের কাজে কর্মে যেমন একদিকে উন্নতি হবে, তার পাশাপাশি প্রচুর অপরচুনিটিস, প্রচুর সুযোগ তারা কিন্তু পাবে। তবে অনেকের ক্ষেত্রে এই সময় রিলোকেশন হওয়ার যোগ থাকছে, অর্থাৎ জব ট্রান্সফারের যোগও কিন্তু থাকছে। তাই দীর্ঘদিন ধরে যারা হয়তো ভাবছিলেন যে জব সুইচ করবেন বা কোনো কোম্পানি সুইচ করবেন, এই সময়টা কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। এই সময়টা যদি আপনারা কাজে লাগান তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু লাভবান হবে। এছাড়া একদিকে যেমন বললাম যে বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময় কর্মে উন্নতির যোগ থাকছে, সেই সঙ্গে সঙ্গে আপনাদের উপরে কাজের যে প্রেশার, কাজের যে লোড, সেটা কিন্তু বৃদ্ধি পাবে। হ্যাঁ, তো মানসিক চাপ এবং স্ট্রেস লেভেলটাও কিন্তু বাড়বে। এছাড়া বৃষ রাশির জাতক জাতিকাদের দেখতে পাবেন এই সময় অনেকের সাথে কোনো বিশেষ ব্যক্তিবর্গের পরিচয় হবে বা তাদের সাথে আপনারা মিট করবেন, যাদের দ্বারা ভবিষ্যতে গিয়ে আপনারা উপকৃত হবেন, ভবিষ্যতে আপনারা কিন্তু তাদের দ্বারা লাভবান হবেন। তো এখানে বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদেরকে বলবো আপনারা কৃষ্ণপক্ষের যে কোনো শনিবার বা প্রত্যেক শনিবারও আপনারা চাইলে করতে পারেন, যে কোনো শনি মন্দিরে গিয়ে সূর্যাস্তের পর কালো তিল এবং সর্ষের তেল দান করুন, এটার দ্বারা আপনারা কিন্তু উপকৃত হবেন। তো এই গেল হচ্ছে আমাদের বৃষ রাশির প্রভাব। চলে আসবো পরবর্তী রাশি, সেটা হচ্ছে মিথুন রাশি। রাশির ক্ষেত্রে কর্মজীবন যথেষ্ট ভালো যাবে, যারা চাকরি করছেন তাদের যেমন ভালো যাবে এবং একই সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদেরও কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো যাবে। এই সময় অনেক অপরচুনিটিস আপনারা পাবেন, অনেক সুযোগ পাবেন। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের কাজের যে প্রেশার সেটা কিন্তু অনেক বৃদ্ধি পাবে, ওয়ার্কলোড কিন্তু অনেক থাকবে, মানসিক চাপও কিন্তু সেখানে তৈরি হবে। তো এই সময় আপনারা দেখতে পাবেন অনেক ক্ষেত্রে ইনিশিয়াল স্টেজে আপনারা যে হার্ডওয়ার্ক করছেন তার জন্য হয়তো সেইভাবে অ্যাপ্রাইজাল পাচ্ছেন না, বা সেক্ষেত্রে হয়তো কাজের রেকগনিশনটা আপনারা হয়তো ঠিকঠাক পাচ্ছেন না। অনেক ক্ষেত্রে আপনাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, যারা হয়তো বস রয়েছে, ম্যানেজার রয়েছে, তাদের সঙ্গে হয়তো একটা সাময়িকভাবে কোনো হয়তো অশান্তি হতে পারে বা সম্পর্কটা হয়তো খারাপ হতে পারে। তবে এক্ষেত্রে আমি বলবো এই সময়টা, এই যে একশো আটত্রিশ দিনের যে টাইম স্প্যান, এই সময়টা এক্সপেকটেশন লেভেলটা কমিয়ে আপনারা যদি বরং কাজের দিকে শুধু ফোকাস করেন এবং হার্ডওয়ার্ক করেন, এই রেজাল্টটা কিন্তু আপনারা পরে পাবেন। দেখবেন পরবর্তী সময় গিয়ে আপনাদের যে পায়ের নিচের জমি সেটা অনেক বেশি শক্তপোক্ত হচ্ছে এবং আপনাদের যে ইনক্রিমেন্ট বলুন বা একটা ভালো পজিশন বলুন সেটা কিন্তু পাওয়ার যোগ পরে থাকছে। এছাড়া এই সময় দেখতে পাবেন মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছে অনেকের এই সময় কেরিয়ার চেঞ্জ হবে, অনেকের ক্ষেত্রে জব চেঞ্জ হবে। অনেকে হয়তো এই সময়টা প্ল্যান করছিলেন যে জব চেঞ্জ করবেন, কোম্পানি চেঞ্জ করবেন, সেই সুযোগটা কিন্তু এই আগামী সময় আপনারা পেতে চলেছেন। বা যাদের হয়তো এরকম ধরনের একটা চিন্তাভাবনা ছিল তারা এই সময়টাকে কিন্তু কাজে লাগাতে পারেন। এছাড়া মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে আপনারা দেখতে পাবেন যাদের হয়তো কোনো জায়গায় টাকা ফেঁসে রয়েছে, যেটা হয়তো আপনারা উদ্ধার করতে পারছিলেন না, বা কারুর কাছ থেকে হয়তো প্রাপ্য ছিল যেটা হয়তো আপনারা পাচ্ছিলেন না, বা ধরে নিয়েছিলেন যেটা পাওয়া যাবে না, এই সময়টা অনেকের ক্ষেত্রে দেখবেন এই যে আটকে থাকা টাকা বা এই যে যেটা আপনারা ধরে নিয়েছিলেন যে টাকাটা পাওয়া যাবে না, সেই টাকাও কিন্তু পুনরুদ্ধার হওয়ার যোগ থাকছে। আটকে যাওয়া টাকা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে বলবো যারা মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা যে কোনো শনিবার করতে পারেন অথবা যে কোনো দিন যারা গরিব মানুষ রয়েছে, অসহায় মানুষ রয়েছে, তাদেরকে যদি কিছু খাওয়ান, খেতে দেন, সেটা কিন্তু আপনাদের জন্য একটা ভালো ফল দেবে। বা অনেক ক্ষেত্রে দেখবেন রাস্তায় অনেক মানসিক ভারসাম্যহীন মানুষ ঘুরে বেড়ায়, হ্যাঁ, যাদেরকে হয়তো খেতে পায় না, পড়তে পায় না, তো তাদেরকে যদি আপনারা হেল্প করেন, তাদেরকে যদি আপনারা কিছু খেতে দেন, সেটা কিন্তু আপনাদের কাছে একটা আশীর্বাদ স্বরূপ হবে এবং একটা ভালো প্রতিকার হিসেবে কাজ করবে। তো আপনারা এটা করুন, দেখবেন আপনাদের অনেক প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। তো এই গেল হচ্ছে মিথুন রাশি। চলে আসবো পরবর্তী রাশিতে। পরবর্তী রাশি হচ্ছে আমাদের কর্কট রাশি। তো এখানে কর্কট রাশি সাপেক্ষে আগামী তেরোই জুলাই শনি মহারাজ তিনি নবম ভাবেতে ভাগ্যস্থানে তিনি বক্রী হতে চলেছেন। তো এই সময়টা কর্কট রাশির জন্য কিন্তু যথেষ্ট শুভ সময়। এই সময় আপনারা দেখতে পাবেন আপনাদের বিভিন্ন দিক থেকে আপনারা বেনিফিটেড হচ্ছেন, আপনারা উপকৃত হচ্ছেন, আপনাদের সুখ বৃদ্ধি পাচ্ছে, সমৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে, আপনাদের যে কাজের জায়গা সেটাও কিন্তু অনেক বেটার থাকবে এই সময়। যারা চাকরি করছেন বা যারা বিজনেস করছেন তারা প্রত্যেকেই কিন্তু এই সময়টা উপকৃত হবেন, এই সময়টা কিন্তু আপনাদের ভালো যাবে। যারা নতুন জব খুঁজছিলেন এই সময় আপনারা কিন্তু জব পাওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি যারা লং টার্মে ইনভেস্ট করতে চান বা তাদের একটা টেন্ডেন্সি রয়েছে ইনভেস্টমেন্টের দিকে, তারা এই সময়টাকে কিন্তু কাজে লাগাতে পারেন। এই সময়টা যদি আপনারা লং টার্মে ইনভেস্ট করেন সেক্ষেত্রে আগামী সময়ে গিয়ে ভবিষ্যতে গিয়ে এ থেকে আপনারা কিন্তু অনেক বেশি লাভবান হবেন। এছাড়া যারা হয়তো আগে কোনো জায়গায় হয়তো ইনভেস্ট করেছিলেন লং টার্মে, এই সময়টা তার মাধ্যমে আপনারা বেনিফিটেড হওয়ার বা সেখান থেকে একটা ভালো পরিমাণে লাভ পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তো যারা ইনভেস্টমেন্ট করতে চান এই সময়টাকে আপনারা কাজে লাগাতে পারেন। এছাড়া শেয়ার মার্কেট থেকেও এই সময়টা কিন্তু আপনারা লাভবান হতে পারেন যারা শেয়ারে ট্রেডিং করেন। এর পাশাপাশি যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন এই সময় দেখতে পাবেন আপনাদের আধ্যাত্মিক উন্নতি হবে, ধর্মীয় দিকে আধ্যাত্মিক দিকে আপনাদের মনোনিবেশ ঘটবে। এছাড়া এই সময় আপনাদের একটা লং ডিস্টেন্স জার্নি হওয়ার কিন্তু যোগ থাকছে, অর্থাৎ কোনো দূরবর্তী স্থানে ভ্রমণ, বিশেষ করে কোনো ধর্মীয় স্থান, কোনো তীর্থক্ষেত্র, এই রকম ধরনের জায়গাতে যাওয়ার বা ভিজিট করার কিন্তু যোগ এই সময় থাকছে। তো এটা আপনাদের জন্য যদি সব মিলিয়ে বলি বেশ ভালো একটা সময় হতে চলেছে।
এছাড়া আপনারা দেখতে পাবেন কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে এই সময় আপনাদের সামাজিক যে পরিচিতি সেটা যেমন বৃদ্ধি পাবে, সামাজিক মান সম্মান বৃদ্ধি পাবে, এর পাশাপাশি আপনাদের যারা ফ্রেন্ড সার্কেল রয়েছে সেটা বৃদ্ধি পাবে এবং যারা বন্ধুবান্ধব ফ্রেন্ড রয়েছে তাদের মাধ্যমে আপনি উপকৃত হবেন, তাদের যে কোনো অবস্থাতে আপনারা কিন্তু হেল্প পাবেন এই সময়টা। তো এখানে যেটা বলবো, যারা আমার কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন এই সময় আপনারা বিভিন্ন তীর্থক্ষেত্র যেহেতু যোগ রয়েছে আপনাদের অলরেডি, এই সময়টা চেষ্টা করবেন বিভিন্ন তীর্থক্ষেত্রে ভ্রমণ করার, বিভিন্ন এরকম ধর্মীয় স্থান আপনারা ভিজিট করুন এবং সেখানে যদি স্নানের ব্যবস্থা থাকে, যদি সেটা আমাদের গঙ্গার তীরবর্তী হয় বা কোনো নদীর তীরবর্তী হয়, আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেখানে স্নান করার। এটা কিন্তু অনেক গ্রহদোষ থেকে বলুন বা বিভিন্ন যে সমস্ত দোষগুলো থাকে সেগুলো থেকে রিলিফ দিতে অনেকটা সাহায্য করে, সেগুলোকে কাটাতে সাহায্য করে। তো আপনারা সেখানে ভিজিট করুন, পুজো দিন এবং স্নান করুন, সেটাই আপনাদের জন্য কিন্তু খুব ভালো একটা রেমেডি হবে। তো এই গেল হচ্ছে কর্কট রাশি। চলে আসবো পরবর্তী রাশিতে। পরবর্তী রাশি হচ্ছে সিংহ রাশি এবং সিংহ রাশি সাপেক্ষে আগামী তেরোই জুলাই এই শনি মহারাজ মীন রাশিতে অষ্টম ভাবেতে বক্রী হতে চলেছে। তো এই সময় যেটা বলবো, যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন এই সময়টা হচ্ছে এমন একটা সময় যখন আপনাদের ডিপ কার্মিক ক্লিনজিং হবে। এই সময় আমি বলবো যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, যারা আগে হয়তো কোনো খারাপ কাজ করেছিলেন যেটা হয়তো আপনাদের করা উচিত হয়নি বা এরকম ধরনের যদি কিছু করে থাকেন, এক্ষেত্রে সেটাকে নিজেরাই রেকটিফাই করার চেষ্টা করুন, সেটাকে শোধরাবার চেষ্টা করুন। নতুবা আমাদের যারা শনিদেব রয়েছেন তিনি কিন্তু কঠোর হাতে আপনাকে শোধরাবে। এই সময় যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন দেখতে পাবেন এই সময় আপনাদের কাজগুলো খুব ডিলে হয়ে যাবে, অনেক হওয়া কাজ এই সময় আটকে যেতে পারে বা তার যে গতি সেটা কিন্তু মন্থর হয়ে যেতে পারে। এই সময় বিভিন্ন বাধা বিপত্তির মধ্যে দিয়ে কিন্তু আপনাদের এই সময়টা দেখতে পাবেন চলতে হচ্ছে। অনেকের ক্ষেত্রে যারা পার্টনারশিপ বিজনেস করেন এই সময় দেখবেন পার্টনারের সাথে মনোমালিন্য হচ্ছে বা আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম হচ্ছে। এর পাশাপাশি লাইফ পার্টনারের সাথেও আপনাদের এই সময়টা মনোমালিন্য হওয়ার একটা সম্ভাবনা থাকছে বা সেই জায়গায় সম্পর্কটা একটু ফিকে হওয়ার যোগও কিন্তু থাকছে। তো এখানে আপনাদেরকে যেটা করতে হবে, যারা মেষ আমাদের সিংহ রাশির জাতক জাতিকা রয়েছে, নিজের কাজের প্রতি ফোকাস হন, প্রচুর হার্ডওয়ার্ক করুন এবং সবসময় নিজের সততা বজায় রাখুন। কোনো রকম শর্টকাট মেথড নেওয়া বা খুব চটজলদি কিছু একটা অ্যাচিভ করে নেবো এরকম ধরনের মেন্টালিটি না রাখাই এই সময়টা আপনাদের জন্য বেটার। এর পাশাপাশি যেটা বলবো, যারা মেয়ে আমাদের সিংহ রাশি যারা জাতক জাতিকা রয়েছেন এই সময় কাউকে কোনো রকম টাকা ধার দেবেন না, কোনো রকম টাকা ঋণ দেবেন না, কারণ এই সময় আপনাদের কোনো মানিটারি লস হতে পারে। হয়তো আপনি একটা লামসাম পরিমাণ কাউকে ঋণ দিলেন বা কোনো রকম টাকা আপনারা যদি কাউকে ধার দেন, এটা হতে পারে যেটা পরবর্তী সময় গিয়ে সেটা আপনারা ফেরত পেলেন না, সেটা হয়তো চোট হয়ে গেল সেক্ষেত্রে। তো এই সমস্ত জিনিসগুলো থেকে আপনারা নিজেকে একটু বিরত রাখুন বা দূরে থাকুন, সেটা আপনাদের জন্য বেটার। তো এখানে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদেরকে বলবো প্রত্যেক দিন আপনারা স্নান করে উঠে অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন এবং এর পাশাপাশি প্রত্যেক শনিবার লাল ফুল, মেটে সিঁদুর, ছোলা, গুড়, লাড্ডু এগুলো দিয়ে একটু বিশেষভাবে আপনারা হনুমানজির পুজো করুন সন্ধেবেলা বা সকালবেলা যখন আপনাদের সময় হয়। এবং হনুমান চালিসা পাঠ করার পর যেটা করবেন যে সেখানে বজরং বান রয়েছে সেটাকেও কিন্তু আপনারা পাঠ করতে ভুলবেন না। তো আপনারা এটা করুন, দেখবেন আপনাদের যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। তো এই গেল হচ্ছে আমাদের সিংহ রাশি। চলে আসবো পরবর্তী রাশি, সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে যারা হয়তো বিবাহিত জীবন বাহিত করছেন, ম্যারিড লাইফ লিড করছেন, এই সময় দেখতে পাবেন যে আপনাদের যারা পার্টনার রয়েছেন, লাইফ পার্টনার রয়েছে, তাদের সাথে একটা বনিবনার কিন্তু অভাব হবে। আপনাদের সম্পর্কের জায়গাটা কিন্তু অনেকটাই ফিকে হবে, আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা কিন্তু অনেকটা টালমাটাল অবস্থায় থাকবে অনেকের। তো এই জায়গাটা আপনাদেরকে খুব কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। এর পাশাপাশি যারা হয়তো পার্টনারশিপ বিজনেসে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এরকম ধরনের সমস্যা হবে। দেখবেন পার্টনারের সাথে কোনো জায়গায় হয়তো মনোমালিন্য হচ্ছে, হ্যাঁ, বা সেইখানে তালমেলটা হয়তো ঠিকঠাক থাকছে না। তো এখানে যেটা বলবো, যারা বিজনেস যারা করছেন, পার্টনারশিপ বিজনেস মূলত যারা করছেন, তাদের ক্ষেত্রে নিজেদের স্বচ্ছতা বজায় রাখুন এবং যে কোনো কাজ করবেন সেটা দুপক্ষ সামনে থেকে তবে সেই কাজটা করুন, সেই ডিসিশনটা নিন, সেটা আপনাদের জন্য বেটার। এছাড়া যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে এই সময়টা একটা অ্যাভারেজে ভালো গেলেও যারা বিজনেস করছেন এই সময় তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় বিভিন্ন রকম বিজনেস ইস্যুস তৈরি হবে। তো বিজনেস রিলেটেড যখনই কোনো আপনি ডিসিশান নিচ্ছেন, কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, সেটা অনেক ভাবনা চিন্তা করে নেবেন। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত নেওয়া বা হেস্টি ডিসিশান নেওয়া, সেটা থেকে আপনারা যতটা বিরত থাকবেন সেটা আপনাদের জন্য বেটার। খুব ঠান্ডা মাথায় এই সময় কিন্তু আপনাদেরকে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। এর পাশাপাশি যে জিনিসটা বিশেষভাবে এখানে মেনশন করার কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য, সেটা হচ্ছে এই সময় আপনাদের কোনো হেলথ ইস্যুস তৈরি হতে পারে। তো নিজের শরীরের প্রতি কিন্তু এই সময় খেয়াল রাখতে হবে। কোনো রকম বদ অভ্যাস থাকলে বা কোনো রকম নেশা ভাঙ করার কোনো অভ্যাস থাকলে সেটাকে যেমন আপনাদেরকে এই সময়টা কন্ট্রোল করতে হবে। এর পাশাপাশি চেষ্টা করুন একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করার। যদি প্রপার একটা ডায়েট বা একটা খাদ্যাভ্যাস থাকে, এর পাশাপাশি আপনাদের সুবিধা মতো যদি যোগা, প্রাণায়াম বা এক্সারসাইজ আপনারা করতে পারেন, সেটা আপনাদের জন্য বেটার হবে। কারণ এই সময়টা হেলথের যে জায়গা সেটা কিন্তু খুব একটা ভালো শো করছে না কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। তো এখানে অলরেডি যাদের ক্ষেত্রে দেখবেন এরকম ধরনের কোনো সমস্যা রয়েছে, হেলথ ইস্যুস রয়েছে, সেটা কিন্তু বাড়তে পারে এই সময়টা। এর পাশাপাশি অনেক ক্ষেত্রে দেখবেন পুরনো রোগ নাড়া বা পুরনো কোনো রকম শারীরিক সমস্যা সেটা আবার নতুন করে কিন্তু ফিরে আসতে পারে। তো প্রথম থেকেই আপনাদের এই জায়গাটা অনেক বেশি খেয়াল রাখতে হবে যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। তো এখানে যেটা বলবো, যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনারা রেগুলার মা কালীর পুজো করুন এবং শনিবার দিন বিশেষ করে যদি আপনাদের কাছে পিঠে কোনো কালী মন্দির থাকে সেখানে আপনারা গিয়ে আপনাদের নাম গোত্র দিয়ে পুজো দিতে পারেন। এছাড়া যাদের ক্ষেত্রে হয়তো যাদের মন্ত্রলাভ করেছেন, যাদের হয়তো দীক্ষা হয়ে গেছে, সেই ইষ্টমন্ত্র আপনারা রেগুলার জপ করুন এবং এর পাশাপাশি যেটা করতে পারেন, রেগুলার স্নান করে উঠে আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন, সেটাও কিন্তু একই রকমভাবে আপনাদেরকে ভালো ফল দেবে। তো এই গেল হচ্ছে বন্ধুরা আমাদের প্রথম ছটি রাশি নিয়ে আলোচনা। বাকি রাশিগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো যাবার আগে যেটা বলার, যারা আমার নতুন দর্শক বন্ধু তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন বন্ধুরা আপনারা কি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু লিখে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।